আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সজল চলে আসলাম Exchange Pro থেকে আপনাদের জন্য কিছু বক্স সহ অ্যাপেলের প্রোডাক্ট এবং তার সাথে স্যামসাংয়ের অফিসিয়াল প্রোডাক্ট সহ নিয়ে। আজকে কথা বলবো, আমাদের কাছে অফিসিয়াল প্রোডাক্ট রয়েছে স্যামসাংয়ের আপনার এস টোয়েন্টি ফোর আলট্রা এবং এই প্রোডাক্টটি কিন্তু অফিসিয়াল এবং এই প্রোডাক্টটি আমরা দিয়ে দিচ্ছি মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড, পঁচানব্বই হাজার টাকা কিন্তু বক্স সহ, কমপ্লিট বক্স সহ পেয়ে যাচ্ছেন Samsung S twenty four ultra. এবং তার সাথে কিন্তু রয়েছে আমার কাছে এখানে রয়েছে আরেকটি Samsung S twenty two violet colour, খুবই অসাধারণ একটা চমৎকার কালার এবং এই ফোনটি কিন্তু রয়েছে বক্স সহ অবশ্যই এবং এটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। পঞ্চান্ন হাজার টাকায় স্যামসাংয়ের অফিসিয়াল প্রোডাক্ট পেয়ে যাচ্ছে। সো গাইস, দেরি না করে কিন্তু চলে আসতে পারেন। তো এখানে কিন্তু আমার কাছে আরও রয়েছে অ্যাপেলের কিছু প্রোডাক্ট। এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে আছে স্যামসাং অ্যাপেলের fifteen pro and then fifteen pro max এবং এখানে রয়েছে থার্টিন থার্টিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে ওয়ান টেরাবাইট। তো আজকে এগুলির প্রাইস আপনাদেরকে দেবো। তার আগে আমি বলে নিই, এখানে যেই ফোনগুলি দেখছেন প্রত্যেকটা ফোনের ব্যাটারি হেলথ কিন্তু রয়েছে নাইনটি আপ। তবে let's check it out, fifteen pro এটার ব্যাটারি কেমন রয়েছে। তবে এখানে কিন্তু একটা বিষয় আমি না বললেই নয়, এই ফোনগুলি কিন্তু একেবারে ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন, একেবারে ফ্রেশ। সো গাইজ, একটু যদি লক্ষ্য করেন তাহলে এখানে একটু দেখবেন ব্যাটারি হেলথটা কত রয়েছে এবং এর সাইকেল কাউন্টও কিন্তু রয়েছে মাত্র ওয়ান হান্ড্রেড থার্টি টু এবং আজকে এই ফোনটি আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার টাকায়। সো গাইস, চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন iPhone fifteen pro. By the way, let me correct you, এক লক্ষ চার হাজার টাকা। I was just kidding, দুষ্টুমি করলাম, ভেবে নিলেন চার হাজার টাকা, এটা এক লক্ষ চার হাজার টাকা আপনি পেয়ে যাবেন Exchange Pro থেকে। তারপরে fifteen pro max, fifteen pro max box সহ পেয়ে যাচ্ছেন কিন্তু খুবই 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 রিজনেবল প্রাইসে এবং এই ফোনগুলির সাথে কিন্তু আমরা কিন্তু একটা গ্যারান্টিও দিয়ে থাকছি আপনাদের জন্য। তো এই ফোনগুলি কিন্তু আপনারা কিনতে চাইলে আমাদের কাছে চলে আসতে পারেন সোজাসুজি Dhaka Jamuna Future Park Exchange Pro level ফোরে। এবং এই ফোনটির ব্যাটারি হেলথ রয়েছে আপনার নাইনটি এইট পার্সেন্ট, লক্ষ্য করে দেখবেন নাইনটি এইট পার্সেন্ট এবং এর সাইকেল কাউন্টও কিন্তু one hundred eighty eight. So এই ফোনটির প্রাইস দিব আজকে এক লক্ষ দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি ক্যাপাসিটি। আর নেক্সটে thirteen pro max, thirteen pro max পেয়ে যাচ্ছেন ওয়ান টেরাবাইটের মাত্র সেভেন্টি থ্রি থাউজেন্ড টাকায়। সেভেন্টি থ্রি থাউজেন্ড টাকায় থার্টিন প্রো ম্যাক্স, খুব চমৎকার একটি কালার এবং বাই the way এই ফোনটির কিন্তু একেবারে স্ক্র্যাচলেস, একদম নিট অ্যান্ড ক্লিন, মাত্র তিয়াত্তর হাজার টাকায় Exchange Pro থেকে পেয়ে যাচ্ছেন thirteen pro max one terabyte. One terabyte তো বোঝেনি আপনারা, ওয়ান টেরাবাইট যত খুশি তত মেমোরি লোড করতেই থাকবেন। অ্যান্ড নেক্সট চলে যাচ্ছি Twelve Pro Max, twelve Pro Max কালারটি কিন্তু খুবই চমৎকার একটি কালার, একশো আঠাশ জিবি, টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি মাত্র সাতান্ন হাজার টাকায়। সো মাত্র সাতান্ন হাজার টাকায় টুয়েলভ প্রো ম্যাক্স পেয়ে যাবেন Exchange Pro থেকে। নেক্সট এখানে কিন্তু রয়েছে আরেকটি থার্টিন প্রো ম্যাক্স, কালারটা কিন্তু চমৎকার, এটা হচ্ছে স্টার লাইট কালার, একশো আঠাশ জিবি থার্টিন প্রো ম্যাক্স এবং এই ফোনটির প্রাইস দেবো আমরা মাত্র চৌষট্টি হাজার টাকায়। এবং একটু লক্ষ্য করে দেখবেন এই ফোনটা কিন্তু একেবারে নিট অ্যান্ড ক্লিন, কোনো স্ক্র্যাচ নাই এবং সাথে বক্স রয়েছে এবং ব্যাটারি হেলথ নাইনটি আপ আছে, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চৌষট্টি হাজার টাকায়। সো ভিউয়ার্স, দেরি না করে কিন্তু চলে আসতে পারেন। এবং এখানে আরেকটি চমৎকার ফোন রয়েছে, সেটা হচ্ছে ইলেভেন প্রো ম্যাক্স বক্স সহ। অনেকে কিন্তু ইলেভেন প্রো ম্যাক্স খোঁজেন, ইলেভেন প্রো খোঁজেন, কিন্তু বক্স সহ পাওয়া যায় না। কিন্তু বক্স সহ পেতে হলে চলে আসতে পারেন আমাদের Exchange Pro-তে। এবং এই ফোনটি আমরা দিয়ে দিচ্ছি মাত্র রিজনেবল প্রাইসে আটত্রিশ হাজার টাকায়, সিক্সটি ফোর জিবি ক্যাপাসিটি, আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন Exchange Pro থেকে। সো গাইজ, কি ভাবছেন আপনার পছন্দের ফোনটি কবে হবে আপনার? দেরি না করে চলে আসতে পারেন আজই আমাদের কাছে Exchange Pro। এবং বাই the way, এই ফোনগুলি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ঘরে বসে থেকে। যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিও দেখছেন তারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে ফোনগুলি পারচেজ করতে পারেন। মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ফোনটি আপনি অর্ডার করেন এবং বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে ফোন হাতে পেয়ে দেখে তারপরে আপনি পেমেন্ট করতে পারেন। সো এত সুন্দর সুযোগ মিস না করতে চাইলে আজই কল করুন আমাদের হটলাইন নাম্বারে অথবা যোগাযোগ করুন Exchange Pro ফেসবুক অফিসিয়াল পেজে।